Welcome back. অনেকে বলেন ভাই ইউটিউবে আমরা কাজ কিভাবে শুরু করব এবং ইউটিউবে কাজ শুরু করার জন্য আমাদের কি কি প্রয়োজন পড়বে, আমরা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করব, কিভাবে আমরা ভিডিও তৈরি করব, কোন ভিডিও তৈরি করব। অনেকে এই ধরনের প্রশ্ন করেন যে ইউটিউবে কাজ শুরু করার জন্য, অর্থাৎ ইউটিউবে যখন আমরা নতুন করে কাজ শুরু করার জন্য আপনি কি কি প্রস্তুতি নেবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ওহিদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, চাইলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, পেজটিতে একটি লাইক দিতে পারেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। ইউটিউবে যেহেতু আমরা ভিডিও তৈরি করব, সেক্ষেত্রে আমাদের ইউটিউবে ভিডিও তৈরি করার জন্য ল্যাপটপ কিংবা একটি কম্পিউটার কিনতে হবে। যদি আপনার কোনো ল্যাপটপ কিংবা কম্পিউটার না থাকে তাহলে আপনি ভালো একটি স্মার্টফোনের সাহায্যে এই কাজটি করতে পারেন, তবে ভালো স্মার্টফোন প্রয়োজন হবে। আর যদি আপনি একটি ডেস্কটপ কিনেন অল্প টাকার ভিতরে, তাহলে আপনি মোটামুটি ডেস্কটপের মাধ্যমে ভিডিও তৈরি করতে পারেন খুব সহজেই। তারপরে যেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ক্যামেরা। যদি আপনার ক্যামেরা থাকে অথবা আপনার ভালো একটি স্মার্টফোন থাকে তাহলে আপনার ল্যাপটপের কাজও কিন্তু আপনার স্মার্টফোন দিয়ে সারতে পারেন, আবার ক্যামেরার কাজও কিন্তু আপনার স্মার্টফোন দিয়ে আপনি কমপ্লিট করতে পারেন। দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে ক্যামেরা। যদি আপনার কোনো ক্যামেরা থাকে অথবা আপনার কোনো স্মার্টফোন থাকে, যদি আপনার ক্যামেরা না থাকে অথবা স্মার্টফোনও না থাকে তাহলে একটি স্মার্টফোন সংগ্রহ করতে পারেন অথবা একটি ক্যামেরা কিনতে পারেন। যদি আপনার ইউটিউবে কাজ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি একটি ভালো ক্যামেরা কিনবেন। আর যদি আপনি চান যে না, প্রাথমিক অবস্থাতে আপনার ইউটিউবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে শুরু করবেন, তারপরে যদি ইউটিউবে ভালো রান করতে পারেন, ভালো কিছু শিখতে পারেন, জানতে পারেন, তারপরে আপনি একটি ক্যামেরা কিনবেন। এটি হবে একটি বুদ্ধিমানের কাজ। আর আপনি যদি এইটি সিলেক্ট করে থাকেন তাহলে আপনার জন্য বেস্ট। নতুন অবস্থাতে যদি আপনার ক্যামেরা না থাকে অথবা আপনার স্মার্টফোনও না থাকে তাহলে অনুরোধ করবো একটি ক্যামেরা কেনার জন্য। যদি ইউটিউবে কাজ করতে আগ্রহী হন তাহলে একটি ক্যামেরা কিনবেন, মোটামুটি ভালো মানের একটি ক্যামেরা কিনবেন। আর যদি টেকনোলজি ভিডিও তৈরি করেন তাহলে এখানে একটি মাইক্রোফোন অবশ্যই রিকোয়ার। যদি আপনার ক্যামেরা থাকে এবং আপনার স্মার্টফোন থাকে তাহলে একটি মাইক্রোফোন আপনাকে কিনতে হবে। যেমন আমরা ভিডিওগুলো তৈরি করতেছি, সামনাসামনি কথা বলতেছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাইক্রোফোন প্রয়োজন হয়, কারণ ক্যামেরা কিন্তু অনেক দূরত্বতে রাখা এবং এত দূর থেকে এত দূর থেকে হয়তোবা আমার কথাগুলো ভালোভাবে ক্যাপচার করতে পারবে না। সেক্ষেত্রে আমাদের একটি ভালো মানের মাইক্রোফোন ব্যবহার করতে হয়। যদি মাইক্রোফোন আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু এই সাউন্ডগুলো আপনি ক্যাপচার করতে পারবেন না। আবার যারা শর্ট ফিল্ম তৈরি করবেন, নাটক তৈরি করবেন, বিভিন্ন ফানি ভিডিও তৈরি করবেন, তাদের ক্ষেত্রেও মাইক্রোফোনটি রিকোয়ার এবং মাইক্রোফোনটি খুব সুন্দরভাবে আপনাকে সেট করতে হবে। আপনি যদি দূরত্ব মাইক্রোফোনটি রাখেন তাহলে ভালো সাউন্ড ক্যাপচার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে ভিডিও ক্যামেরা ধরার ক্ষেত্রে, ক্যামেরা ফিট করার ক্ষেত্রে এবং মাইক্রোফোন অ্যাটাচ করার ক্ষেত্রে আপনাকে ভালোভাবে নজর করতে হবে যদি প্রফেশনাল কাজ আপনি করতে চান। এ বিষয়ের উপরে আমাদের ভিডিও টিউটোরিয়াল দেওয়া থাকবে, আপনি কিভাবে ক্যামেরাগুলো অ্যাটাচ করে ক্যামেরা থেকে ভিডিও শ্যুট করতে পারেন। তারপর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনাকে ভিডিও এডিট বা ভিডিও সম্পাদনা শিখতে হবে। অনেকে ইউটিউবে কাজ করতে আগ্রহী হয়েছেন, আপনি চাচ্ছেন ইউটিউবে কাজ করবেন, দুই থেকে তিনটা ভিডিও তৈরি করেছেন, তাদের অনুরোধ করব আপনি চ্যানেল তৈরি করার আগে, ইউটিউবে ভিডিও আপলোড করার আগে কমপক্ষে দশ থেকে পনেরোটি ভিডিও বানাবেন। কমপক্ষে আপনি পনেরোটি ভিডিও বানানোর চেষ্টা করবেন। আপনি যখন পনেরোটি নিজে ভিডিও বানাবেন এবং নিজের ভিডিওগুলো নিজে প্লে করে দেখবেন, তখন আপনার ভিতরে একটি সচ্ছলা ভাব আসবে, আপনি নিজে বুঝতে পারবেন আপনার ভিডিও সম্পর্কে আপনার আইডিয়া আসবে এবং আপনার এ থেকেও আইডিয়া আসবে যে আপনি ইউটিউবে কাজ করতে পারবেন কি না। অযথা আপনি ইউটিউবে কাজ শুরু করলেন, দুই থেকে তিনটা ভিডিও আপলোড করে দিলেন, তারপরে আর ইউটিউবে কাজ করলেন না, এটিতে কোনো লাভ হবে না। তাই অনুরোধ করব আগে পনেরো থেকে বিশটা ভিডিও নিজে তৈরি করেন, তৈরি করে আপনি মোটামুটি ভালোভাবে দেখে নিজের ভিডিওগুলো নিজে দেখে একটি আইডিয়া এনে তারপরে আপনি ইউটিউবে একটি চ্যানেল তৈরি করবেন। কীভাবে চ্যানেল তৈরি করবেন এর উপরেও আমার বিশেষ টিউটোরিয়াল দেওয়া রয়েছে, আপনি চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলটি যদি ঘুরে আসেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন কীভাবে চ্যানেল তৈরি করা যায়, কীভাবে ভিডিও আপলোড করবেন, কীভাবে প্রফেশনালভাবে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, অর্থাৎ কীভাবে ইউটিউবে কিংবা ফেসবুকে প্রফেশনালভাবে ভিডিওকে আপলোড করতে হয় তার উপরে কিন্তু আমার বিশেষ টিউটোরিয়াল দেওয়া রয়েছে। সো টিউটোরিয়ালগুলো আপনি ফলো করতে পারেন। তারপর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনাকে কন্টিনিউ কন্টেন্ট তৈরি করতে হবে। এখন আসেন ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। অনেকে জানেন না ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন ভাই কীভাবে টাকা ইনকাম করা হয়, কত ভিউতে কত টাকা দিবে, এই বিষয়গুলো অনেকে জানেন না। সো আমি একটু বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করি। আপনি চাইলেই কিন্তু ইউটিউবে কাজ শুরু করতে পারবেন, বাট আপনি চাইলেই কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন না, কারণ প্রাথমিক অবস্থাতে আমাদের কিছু অর্জন করতে হবে, অর্থাৎ আমাদের কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে। ইউটিউব রিকোয়ার করে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। যদি আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি জেনারেট করতে পারেন, তাহলে আপনি মনিটাইজেশনের জন্য ভিজিবিলিটি অর্জন করতে পারবেন। অর্থাৎ তারা রিভিউ করে দেখবে যদি আপনার সবগুলো বিষয়বস্তু ঠিক থাকে, আপনার ভিডিওতে কোনো রকমের কপিরাইট স্ট্রাইক না থাকে, কমিউনিটি স্ট্রাইক না থাকে, কোনো রিইউজ কন্টেন্ট না হয়ে থাকে, তাহলে ম্যানুয়াল রিভিউ করে দেখে যদি তারা পারফেক্ট মনে করে আপনার চ্যানেলটি, তাহলে মনিটাইজেশন এনাবেল করে দিবে, তারপরে আপনি ইনকাম করতে পারবেন। অনেকে প্রশ্ন করেন ভাই আমরা যখন মনিটাইজেশন পাবো তখন আমাদের ইনকামটা কীরকমের হবে এবং কত ভিউ থেকে কত ইনকাম হবে এবং ইনকামটা কিভাবে আসে। আমরা যখন ইউটিউবে ভিডিও প্লে করি তখন আমরা দেখতে পাই তিন সেকেন্ডে একটি অ্যাড আসে, কখনো কখনো পাঁচ সেকেন্ড আসে একটি ভিডিও প্লে হয়।
আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি আমরা যখন দেখতে যাব তখন একটি অ্যাড প্লে হয়, এখানে লেখা আসে এবং এখানে স্কিপ করার একটি অপশন আসে। এই যে ভিডিওটি প্লে হলো, এই ভিডিওটি কিন্তু কোনো এক বিজ্ঞাপন সংস্থা, বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপন দিয়েছে গুগল অ্যাডসেন্সের কাছে। গুগল অ্যাডসেন্স আমাদের মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট তৈরি করায় এবং তাদের সামগ্রী ব্যবহার করে, তাদের টেকনোলজি ব্যবহার করে আমাদের এই ভিডিওর ভিতরে বিভিন্ন বিজ্ঞাপন বা অ্যাডস প্রদর্শন করায়, যার মাধ্যমে গুগল অ্যাডসেন্স বা গুগল বা ইউটিউব টাকা ইনকাম করে। সেইখান থেকে কিছু পার্সেন্টেজ, সত্তর পার্সেন্ট, কখনো ষাট পার্সেন্ট, কখনো আরও বেশি, কখনো কম আমাদেরকে প্রোভাইড করে। ভিডিওর ভিতরে যত অ্যাড প্লে হবে ততই আমরা ইনকাম করতে পারবো। এখানে ভিউ বা ওয়াচ টাইমের উপরে কিন্তু টাকা আপনাকে দিবে না, এখানে আপনার কন্টেন্টের উপরে এবং বিজ্ঞাপনের উপরে নির্ভর করবে। যদি আপনার কন্টেন্ট ভালো থাকে তাহলে বিজ্ঞাপনটা একটু বেশি আসবে, আর যদি বিজ্ঞাপন বেশি আসে তাহলে আপনার টাকা ইনকামটাও ভালো হবে। অর্থাৎ আপনার কন্টেন্ট যদি ভালো থাকে তাহলে ভালো মানের বিজ্ঞাপন আপনার ভিডিওর ভিতরে শো করানো হবে এবং আপনি ভালো মানের টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখান থেকেই মূলত আমাদের টাকা ইনকাম করা হয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে কাজ করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। ফেসবুকেও একটি রিকোয়ারমেন্ট রয়েছে। ফেসবুকে সম্ভবত দশ হাজার লাইক প্রয়োজন হবে একটি পেজে। যদি আপনি একটি পেজ তৈরি করেন, এই পেজে যদি দশ হাজার লাইক থাকে এবং আপনার ভিডিওর ভিতরে যদি তিন মিনিটের বেশি ওয়াচ টাইম থাকে তাহলে আপনি মনিটাইজেশন এনাবেল করতে পারবেন। সেখান থেকে আপনি বিজ্ঞাপনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন। বিষয়টি খুবই সিম্পল এবং খুবই ইজি। ফেসবুকে যেভাবে টাকা ইনকাম করা যায়, ইউটিউবে ঠিক একই নিয়মে টাকা ইনকাম করা সম্ভব হয়। তো কীভাবে ফেসবুকে ভিডিও আপলোড করবেন, কীভাবে ভিডিও এডিট করবেন, কীভাবে আপলোড করবেন, সম্পূর্ণ বিষয়ের উপরে কিন্তু আমাদের ভিডিও টিউটোরিয়াল দেওয়া থাকবে। তাই অনুরোধ করব চ্যানেলগুলো ঘুরে দেখবেন, খুব সহজে আপনি জানতে পারবেন। এবং আপনি যদি মনে করেন আমি আপনাকে কোনো হেল্প করতে পারি, তাহলে অবশ্যই পার্সোনালি ফেসবুকে আমার সাথে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও টিউটোরিয়ালে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।